স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার imo অ্যাকাউন্টের চ্যাট স্ক্রিনে আমার নিজের ছবি কিন্তু সেট করে রেখেছি। তো আপনারা কিভাবে আপনাদের imo অ্যাকাউন্টের চ্যাট স্ক্রিনে আপনার ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করবেন সেই বিষয়টা মূলত আজকের ভিডিওতে জানতে পারবেন। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনাদের imo অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। এরপর যেই অ্যাকাউন্টের চ্যাট স্ক্রিনে ছবি সেট করতে চান সেই অ্যাকাউন্টের উপর একটি টাচ করবেন। এইখান থেকে উপরের থ্রি ডট লাইন একটি টাচ করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে এসে ওয়ালপেপার এই লেখার উপর একটি টাচ করবেন। এইখানে কিন্তু আপনারা ফ্রিতে অনেকগুলো ওয়ালপেপার পেয়ে যাবেন, চাইলে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। গ্যালারি থেকে ছবিটা অ্যাড করার জন্য পাশেই প্লাস আইকন পেয়ে যাবেন, তো সিম্পলি সেটাতে একটি টাচ করবেন। এরপর গ্যালারি থেকে যেই ছবিটা সেট করতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। এরপর কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে টিক মার্কে একটি টাচ করবেন। এখানে দুইটা অপশন চলে আসবে। প্রথম অপশনটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে শুধু একটি অ্যাকাউন্টের চ্যাট স্ক্রিনে কিন্তু এই ছবিটা সেট হবে। আর নিচের যে অপশনটা আছে সেট ফর এভরিওয়ান, এই অপশনটুকু সিলেক্ট করলে আপনার সাথে ইমোতে যতগুলো অ্যাকাউন্ট কানেক্ট আছে সবগুলো অ্যাকাউন্টের চ্যাট স্ক্রিনে এই ছবিটুকু কিন্তু সেট হয়ে যাবে। তো এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো সেট করে নেবেন। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।